হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। আমাদের দেশে কিন্তু অনেক বেকার ভাইরা আছেন যারা বেকার ঘোরাফেরা করছেন, সময় নষ্ট করছেন, কিন্তু আপনাদের জীবনের যে সময়টা চলে যাচ্ছে এই সম্পর্কে কিন্তু আপনাদের ধারণা নাই। আপনাদের জন্য আজকে এমন একটি সন্ধান দিয়ে দিব যারা মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন ট্রেনিং সেন্টারে কাজ শিখে, মানে মোবাইল সার্ভিসিংয়ে কাজ শিখে কিন্তু আপনারা মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। সো সেই সম্পর্কে ডিটেলসে আজকে আমরা ছোট্ট করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সো দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন কিন্তু বাবুল ভাই রয়েছে। তো বাবুল ভাই কিন্তু ময়মনসিংহ থেকে এখানে চলে আসছে আর কি মোবাইল সার্ভিসে কাজ শিখতে আর কি। ভাই, আপনি এই আইফিক্স ফাস্টের সন্ধানটা কিভাবে পেলেন, এখানে কিভাবে আসলেন?
আমি এটা সন্ধান পাইছি ভিডিও থেকে।
আচ্ছা, ভিডিও দেখে আসেন আর কি।
ভিডিও দেখে, হ্যাঁ, ভিডিও দেখে আমি এখানে আসছি।
আচ্ছা, আগে কি করতেন আপনি এই কাজটা শেখার আগে?
আমি আগে শেখার আগে প্রবাসী ছিলাম।
আচ্ছা, প্রবাসে ছিলেন, ওইখান থেকে এসে আর কি এখানে আপনার জয়েন হলেন নাকি?
হ্যাঁ, প্রবাসী ছিলাম। হ্যাঁ, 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 এখন আমি আবারও অন্য কান্ট্রিতে চলে যাব, তার জন্য এটা শিখে তারপর যাওয়ার চিন্তা ভাবনা করতেছি।
তো আচ্ছা, এটা শিখে চলে যাবেন, মানে বাহিরে চাকরি বাকরি করার চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এখানে আপনি কি কি কাজ শিখছেন এবং কতদিন হয়েছে এখানে আসছেন?
এখানে হয়েছে এক মাসের মতো ক্লাস শুরু হয়েছে 17 ব্রাঞ্চের।
এক মাসের হয়েছে।
হ্যাঁ, আমি ফুল ক্লাস পাই নাই, 15-20 দিনের মতো হয়েছে আমি আসছি।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা,
A to Z theory class থেকে শুরু করে প্র্যাকটিক্যালি সব A to Z ওনারা হাতে কলমে দেখাইতেছে, আমরা শিখতেছি।
মানে অনেক ভালো করে দেখাচ্ছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার Bangladesh এ তো অনেক আইফিক্স সেন্টার মানে সার্ভিস সেন্টার আছে, হ্যাঁ? তো ওইখানে না যে আপনি এখানে কেন আসলেন, এখানে কি কি ফ্যাসিলিটি গুলো দিচ্ছে, সুযোগ সুবিধা দিচ্ছে?
হুম, হুম। এখানে আসার উদ্দেশ্য হয়েছে আমি আরো দু তিনটা সেক্টর দেখছি, দেখার পরে যেটা পাইছি আর কি, ওদের চাইতে অন্যদের চাইতে তার এমনিতে হ্যাঁ ফেসিলিটিগুলি ভালো, ব্যবহার অনেক ভালো।
হুম হুম। মানে ওনাদের ফ্যাসিলিটি গুলো ভালো দিচ্ছে।
এক একটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা ল্যাব সেট আপ করা, এই জন্যে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে আপনাদেরকে এগুলো কি আলাদা আলাদা দিয়ে দিয়েছে ওনারা নাকি?
হ্যাঁ, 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 আলাদা আলাদা দিয়ে দিচ্ছে, এক একজনের জন্য এক একটা সেট আপ।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকজন এখানে আছে, অনেকজন আছে, প্রত্যেকজন কিন্তু এক একটা একটা করে দিয়ে দিয়েছে। মানে এখানে অনেক মানুষই আছে যারা Bangladesh এর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে আসছে কাজ শেখার জন্য।
হ্যাঁ,
কাজ শিখবে তারা, কিন্তু কাজ শেখার পরে আপনাদেরকে চাকরি বাকরির ব্যবস্থা কিন্তু করে দিবে।
হ্যাঁ,
ভাই, এই 15-20 দিন যে আপনি কাজ করছেন, এই 15-20 দিনে আপনি কি কি শিখতে পারছেন?
আমি 15-20 দিনের ভিতরে হ্যাঁ টুকটাক তো অবশ্যই।
মানে টুকটাক কাজ তো অবশ্যই শেখা হয়েছে। হ্যাঁ।
আমরা এই যে থিওরির পরে প্র্যাকটিক্যাল শুরু হয়েছে, 5-7 দিন হয়েছে। এর মাঝে আমরা টুকিটাকি যেমন এই জাম্পানিং এর কাজ শিখতেছি, এরপর সিপিও আইসি এগুলি রিমুভের কাজ শিখতেছি।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে মানে এখন শুরু হয়েছে আর কি, দু একটা করে প্রতিদিন, এক দুদিন পর পর একটা একটা চেঞ্জ হয় সাবজেক্ট, এই একটা একটা করে শিখতেছি আর কি।
আচ্ছা, ওকে। তো যারা এখানে আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
হ্যাঁ, তাদের উদ্দেশ্য বলতে আসতে পারেন নিঃসন্দেহে, এখানে ফেসিলিটি।
কি মনে হচ্ছে, মানে 3 মাসের ভিতরে কি তারা কোর্সটা কমপ্লিট করতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ, এটা যার যে অ্যাবিলিটির উপর নির্ভর করে, যার অ্যাবিলিটি যত ভালো সে তত তাড়াতাড়ি নিতে পারবে।
আচ্ছা, না এখানে তো আরেকটা ফ্যাসিলিটি রয়েছে হচ্ছে যদি 3 মাসের ভিতরে কেউ আপনার মানে প্রশিক্ষণটা ফুল কমপ্লিট না করতে পারে, তো সেই ক্ষেত্রে তো আপনার মনে করেন আরেকজন আপনার মানে আরো সময় দিবে ওনারা, ঠিক আছে?
আর যদি একটু নর্মাল হয়। হ্যাঁ, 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 অবশ্যই অবশ্যই।
ওকে।
যদি সেই ক্ষেত্রে যদি ৩ মাস, ৪ মাস, ৬ মাসও সময় নেয় তাহলে ওনারা ওদের নিজ দায়িত্বে দেবে বলছে।
আচ্ছা, আপনি কাজটা শেখার পরে এখান থেকে আপনি প্রবাস চলে যাবেন আবার নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ওইখানে যেয়ে একটা ব্যবসা বাণিজ্য দেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি হচ্ছে নিজেই চাকরি বাকরি করবেন?
ইনশাআল্লাহ। না, ইনশাআল্লাহ একটা ব্যবসা বাণিজ্য দেওয়ার চিন্তা ভাবনা আছে। কারণ আমি যেহেতু
আচ্ছা, যেহেতু এখন এই মোবাইল টেকনিশিয়ানগুলো এগুলো হচ্ছে আপনার Bangladesh এ বা সারা পৃথিবীর ভিতরে এই কাজগুলো কিন্তু সবসময় থাকে, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো এখন অ্যাভেলেবল।
কারণ এই ইলেকট্রনিক জিনিসে প্রবলেম দিবে, এই কাজটা করার পরে কিন্তু আপনাদের মানে এমন না যে লস হয়ে যাবে এই কাজটা শেখার পরে বা বাসায় বসে থাকবেন বেকার রবেন।
হ্যাঁ। না, না।
আপনি নিজে যদি আপনার নিজের এলাকায় একটা দোকান দিয়ে দেন, তো ওইখানে কিন্তু আপনি মাসে কিন্তু মিনিমাম হলো 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, এটা অনায়াসে করা যায়।
একটা চাকরি থেকে কিন্তু অনেকটাই ভালো, কারণ একটা চাকরিতে 20-25 হাজার টাকা বেশি পাওয়া যায় না এখন, ঠিক আছে?
হ্যাঁ। তা তো অবশ্যই।
আবার তাছাড়াও কিন্তু আপনারা এইখানে যারা কাজ করতে চাচ্ছেন, ভাইয়াদের আইফিক্স ট্রেনিং সেন্টার এবং রয়েছে এখানে, তাদের যে মার্কেটে কিন্তু 14-15টা শপ রয়েছে, ওইখানেও কিন্তু চাইলে কাজ করতে পারবেন আর কি। তো ভাই আপনার সাথে কথা বলে আমার অনেকটাই ভালো লাগলো, ভালো থাকবেন ভাই।
Thank you.
আরেকটি ভাইয়া রয়েছে, ভাইয়া কিন্তু আসে হচ্ছে নরসিংদী থেকে। তো এখানে আসলেন কিভাবে ভাইয়া? ইউটিউবে ভিডিও দেখে আসছেন নিশ্চয়ই নাকি?
জি না, ভাইয়ের মাধ্যমে।
আপনার ভাইয়ের মাধ্যমে। উনি কি আগে এখানে কাজ শিখছেন নাকি?
জি, এখানে শিক্ষা ইতালি গেছে।
আচ্ছা, উনি আপনাকে উৎসাহ করেছে এখানে আসার জন্য। তো এখানে আসছেন কতদিন হয়েছে? 25 দিন হবে এখানে আসছেন নাকি? তো 25 দিনে মোটামুটি তো টুকটাক কাজ শেখা হয়েছে। তো কি কি কাজ শিখছেন মূলত?
মোবাইলের যেমন মাদারবোর্ডে কি করতে হয়, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে 3 মাসের ভিতরে কি কোর্সটা কমপ্লিট করতে পারবেন?
ইনশাআল্লাহ।
ভাই আপনার মানে 3 মাস পরে যদি কাজ শিখা কমপ্লিট হয়ে যায় ইনশাল্লাহ, তখন আপনি কি করবেন, মানে কি করার চিন্তা ভাবনা আছে?
জি, প্রবাসে যাওয়ার কথা।
বাহিরে চলে যাবেন মানে কাজটা শিখে। ওকে, ভাইয়া কিন্তু এখান থেকে কাজটা শিখে বাইরে চলে যাবে। বাইরে আশা করি ভালো একটা স্যালারিতে উনি চাকরি করতে পারবে, চাইলে তো বিজনেসও দিতে পারবেন বাইরে।
আমার বাইরে বিজনেস আছে।
ওকে, মানে 3 মাসের ভিতরে যদি কাজটা কমপ্লিট হয় ইনশাল্লাহ আপনি দেশের বাইরে চলে যাবেন। দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন তানভীর ভাই রয়েছে। তানভীর ভাই মূলত হচ্ছে এই সেন্টারের দায়িত্বে রয়েছে, ইনি এখানে ইনচার্জ। আপনারা কিন্তু তার সাথে যোগাযোগ করলে আপনার সকল ডিটেলসগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভাই আমাদের তো Bangladesh এ অনেকই ট্রেনিং সেন্টার আছে, তো আপনাদের তো প্রায় 4-5টা ট্রেনিং সেন্টার এখানে আছে।
ট্রেনিং সেন্টার আছে।
তো আমি মনে করি আপনাদের এখানে কেন আসবে, মানে আমাদের যে অডিয়েন্স আছে যারা কাজ শিখতে যাচ্ছে কেন আসবে আপনাদের এখানে?
আচ্ছা, আসলে বাঙালি বা মানুষ বা আমরা আসলে কি চাই, যেখানে একটু ভালো ফ্যাসিলিটিস পাবো অবশ্যই আমি সেখানে যাব।
হ্যাঁ অবশ্যই,
তো আমাদের এখানে আসলে এরকম কিছু স্পেশাল ফ্যাসিলিটিস আছে যেগুলো আসলে আমি জানি না অন্য ট্রেনিং সেন্টারগুলো দিতে পারে কিনা, দিতে পারবে না, আসলে দিতে পারবে না।
মানে দিতে পারবে না। আচ্ছা
কারণ সর্বপ্রথম আমাদের যে ফ্যাসিলিটি সেটা হচ্ছে আমাদের ইন্টার্নশিপের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা
কারণ আমাদের মোতালেব প্লাজায় আছে 18 থেকে 19টা শপ, ইস্টার্ন প্লাজায় আছে, বসুন্ধরা আছে।
আচ্ছা,
তো এই শপগুলোতে কিন্তু আপনি লাইভ এক্সপিরিয়েন্স নিতে পারবেন যে একটা স্টুডেন্ট আসলে একটা কাস্টমার কিভাবে হ্যান্ডেল করবে, কিভাবে বিভিন্ন পার্টসের দাম পাতি জানতে পারবে,
হুম হুম, আচ্ছা, মানে আপনার একটা উৎসাহটা বাড়বে যেহেতু এখানে সার্ভিসিং সেন্টারগুলো আছে, তারা তো দেখতে পারছেন আপনি যে কত টাকা তারা আয় করতে পারে, ঠিক আছে, স্বচক্ষে দেখতে পারবে।
ইনকাম করতে পারতেছে, এই ব্যাপারটা তারা স্বচক্ষে দেখতে পারবে।
আপনাদের ট্রেনিং সেন্টার থেকে তো অনেক আপনার হচ্ছে মানুষ কাজ শিখে আপনাদের শপেই কাজ করছে, ঠিক আছে।
আমাদের শপে এই কাজ করতেছে।
তো যারা চাচ্ছে যে আপনাদের থেকে কাজ করে, অনেকে চাচ্ছে প্রবাসে যেতে, মানে প্রবাসে যে একটা চাকরি বাকরি করবে, তাদেরকে কি আপনার সুযোগ সুবিধা বা সহযোগিতা করবেন কিনা?
অবশ্যই আমাদের আসলে লাইফ টাইম 24 ঘন্টা কিন্তু আমাদের একটা চ্যাট হেল্প বক্স আছে। সেখানে আপনি জানেন যে কোনো সমস্যা আপনি এখান থেকে চলে যাওয়ার 5 বছর পরও যদি আপনি ওখানে টেক্সট করেন যে আমার আসলে এই প্রবলেমটা আমি ফেস করতেছি, তখন কিন্তু আমাদের এক্সপার্ট যে টেকনিশিয়ানরা আছে তারা কিন্তু হচ্ছে আপনার সেখানে কিন্তু আপনাকে হচ্ছে রিপ্লাইটা দিয়ে দিবে। আর আপনি যে মানে সুযোগ সুবিধার কথা, তাছাড়া আমাদের সুযোগ সুবিধা আমরা কিন্তু আইফিক্স ফাস্টে কিন্তু হচ্ছে জব করার অপরচুনিটি আছে। আমাদের হচ্ছে দুইটা সার্টিফিকেট আছে, একটা হচ্ছে গভর্নমেন্ট সার্টিফিকেট আর একটা হচ্ছে আমাদের আইফিক্স ফাস্টের একটা সার্টিফিকেট, দুইটা সার্টিফিকেট দিয়ে থাকি। তাছাড়া যদি আপনি দেখেন আমাদের এখানে কিন্তু হোস্টেল ফ্যাসিলিটিস আছে, কারণ ঢাকার ভিতরে ঢাকার বাইরের স্টুডেন্টরা কিন্তু অনেক বেশি আমাদের এখানে হচ্ছে
মানে এখানে থেকে কাজগুলো শিখতে পারবে, খাওয়া দাওয়া হচ্ছে এখানে করতে পারবে।
এখানেই করতে পারবে, এই ফ্যাসিলিটি আছে।
আচ্ছা
তাছাড়া কিন্তু আমাদের পার স্টুডেন্টের জন্য কিন্তু আলাদা আলাদা সেট আপ সবার জন্য
আচ্ছা, এই যে ভাইয়াদের কিন্তু প্রত্যেকজনের কিন্তু আলাদা আলাদা সেট আপ আছে, এরকম সেট আপগুলো আপনারা দিয়ে দিবেন। আর এটার জন্য কি কোনো এক্সট্রা পেমেন্ট বা কিছু করতে হবে কিনা?
দিয়ে দিব। না, কোনো এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না আপনার অ্যাডমিশনের সময়। তাছাড়া আমি যদি এখানে কোনো একটা কাজ করি, ওই কাজটা কিন্তু সরাসরি কিন্তু তারা হচ্ছে আমাদের পিছনে একটা বড় একটা মনিটর আছে, এই মনিটরে কিন্তু সরাসরি তারা কিন্তু দেখতে পারবে,
আচ্ছা, এই যে মনিটরটা দেখেন, আচ্ছা এইখান থেকে দেখতে পারবে ইজিলি। হ্যাঁ,
একদম খুব ইজিলি হচ্ছে এখান থেকে দেখতে পারবে, ঠিক আছে,
আচ্ছা ভাই এখানে লাড়াচাড়া করবে আর এখানে আপনারা দেখতে পারবে, এই বোর্ডে দেখতে পারবে যে কিভাবে কাজগুলো করতে হয়, মানে শিখিয়ে দিবেন একটু যে পার্ট টু পার্ট নাকি?
কিভাবে কাজগুলো পার্ট টু পার্ট। এমনকি আমরা কিন্তু দেখা গেছে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু পার্সোনালি কিন্তু টেক কেয়ার করি, তাদের আসলে কি তারা পারতেছে কিনা না কি করে, সে দেখা গেছে অনেকে আসলে লজ্জা বলতে চায় না, তো ওই জন্য কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় জানার আছে ভাইয়া, যারা 3 মাসের ভিতরে শিখতে পারবে না, সো তাদের জন্য কি ফ্যাসিলিটি গুলো রয়েছে?
আচ্ছা হ্যাঁ অবশ্যই যারা আসলে সবার সক্ষমতা কিন্তু ভাই সেম থাকে না, এক না, কেউ আছে একটু বেশি মেধা, তো এই ব্যাপারটার জন্য কিন্তু আমরা আমাদের হচ্ছে কিন্তু তাদের জন্য কিন্তু এক্সট্রা 1 মাস অথবা 2 মাস আমরা এক্সট্রা দিয়ে থাকি।
আর সবার মেধা কিন্তু এক না ভাই, কেউ আছে একটু কম মেধা, কেউ আছে বেশি, ঠিক আছে? এক্সট্রা দিয়ে থাকবেন নাকি?
হ্যাঁ, ওটার জন্য কিন্তু আসলে এক্সট্রা কোনো পেমেন্ট করা লাগবে না,
মানে এক্সট্রা কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না ওইটার জন্য।
দেওয়া লাগবে না ওইটার জন্য,
মানে যদি ধরেন আমি কাজ শিখলাম আপনাদের থেকে, এখন আমি 3 মাসে শিখতে পারলাম না, এখন আমার হয়তো আরো 1 মাস সময় লাগবে, তো সেক্ষেত্রে আপনার বিনা টাকায় আপনারা 1 মাস শিখিয়ে দিবেন।
1 মাস শিখিয়ে দিই, ফুল কমপ্লিট করে দেওয়া আমাদের দায়িত্ব, কিন্তু আমাদের কমপ্লিট।
আচ্ছা, একবার ফুল কমপ্লিট করে দিবেন, আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা কমপ্লিট করে দিবেন ওনাদেরকে, ঠিক আছে?
এখন আপনার 2 মাস লাগুক, 3 মাস লাগুক, 4 মাস লাগুক, ওটা আমাদের, মানে আমরা আপনাকে অ্যাজ এ এক্সপার্ট বানাই ছাড়বো,
ওইটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, মানে আপনারা এক্সপার্ট বানাই ছাড়বেন আর কি। মানে কাজ শিখতে আসলে এখান থেকে কাজ শিখিয়ে যেতে হবে, না হলে আপনার যেতে পারবেন না এখান থেকে, ঠিক আছে?
শিখিয়ে দিতে হবে, দিতে পারবেন। হ্যাঁ,
তবে এখানে যারা আপনাদের আসতে যাচ্ছে, মানে তাদের সুবিধা, মানে ইয়াতে আপনি কিছু একটা বলে দেন, যে উৎসাহ করে দেন।
আসলে যারা আসলে বেকার বসে আছেন, দেখা গেছে কি আপনি গ্রাজুয়েশন সময় নষ্ট করতেছেন, আমি বলবো যে আপনি মানে পাশাপাশি একটা হ্যান্ড স্কিল শিখে রাখেন, এটা আপনার লাইফে যে কোনো না যে কোনো একটা সময় অবশ্যই আপনার কাজে দিবে।
হ্যাঁ, অনেক আছে যে খেলাধুলা করেন, সময় নষ্ট করেন, আড্ডা করেন, আড্ডাবাজি দেন, ঠিক আছে? হুম।
কারণ হ্যান্ড স্কিলটা আপনার, এটা আপনার আপনার নিজের সম্পদ, এটা কেউ চাইলেও আপনার থেকে কেড়ে নিতে পারবে না।
আচ্ছা, কেড়ে নিতে পারবে না, রাইট।
তো সো আপনি একটা হ্যান্ড স্কিল, আমি বলবো যে মোবাইল রিপেয়ারিংটাই শিখেন, কারণ মোবাইল রিপেয়ারের চাহিদা কিন্তু ডে বাই ডে আপনার বাড়তেছে, কমবে না,
এটার চাহিদা কমবে না, কারণ যেহেতু মোবাইল একটা ইলেকট্রনিক জিনিস, এটাতে প্রবলেম দিবেই, ঠিক আছে?
দিবেই, এটা দিবেই।
টুমোরো আপনি একটা না একটা প্রবলেম পাবেন। আপনি এমন কোনো লোক পাবেন না যারা মোবাইল ইউজ করে একবারও কোনো টেকনিশিয়ানের কাছে যায় নাই। সে একবার না একবার হলেও সে কিন্তু একটা টেকনিশিয়ানের কাছে কিন্তু গিয়েছে
অবশ্যই গিয়েছে। আমি আপনাদের দুই একজন মানে ছাত্রের সাথে কথা বললাম, ওনাদের সাথে, ওনারা আপনাদের বিরুদ্ধে অনেক ভালো কথাই বললো যে ওনারা কাজ শিখতে পারছে, আপনি অনেক মনোযোগ দিয়ে ওনাদেরকে কাজগুলো শিখিয়ে থাকেন। মোটামুটি অনেকের সাথে কথা বলছি, ওনারা বলছে 20-25 দিনে মোটামুটি ভালো একটা কাজ শিখতে পারছে আর কি। তো আশা করি ইনশাল্লাহ আপনারা যেটা আসবেন, হ্যাঁ, আপনারা এখানে আসলে কিন্তু আরও সুযোগ সুবিধা পাবেন।
ইনশাল্লাহ।
হয়তো আপনাদেরকে ভিডিওতে ভালো করে তুলে ধরতে পারিনি, অবশ্যই যখন আপনারা এখানে আসবেন এবং ফোনে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ারা আপনাদের A to Z সুন্দর করে কিন্তু পার্ট টু পার্ট বুঝিয়ে দিবে কীভাবে কী করতে হবে, কীভাবে ভর্তি হতে হবে, কীভাবে সকল ডিটেলস কিন্তু আপনারা ভাইয়াদের থেকে জেনে নিতে পারবেন আর কি। ভাই, এখানে যারা আসতে চাচ্ছে তাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে একদম হাতিরপুল মোতালেব প্লাজার পাশের বিল্ডিংটাই। তাছাড়া হচ্ছে আরো যদি ডিটেলস জানতে চান অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার,
আচ্ছা, আইফিক্স ফাস্ট নামের কি ফেসবুক পেজ নাকি আইফিক্স ট্রেনিং সেন্টার হবে?
আমাদের আইফিক্স ফাস্ট পেজ আছে, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আছে, আইফিক্স ফাস্ট ট্রেনিং ইনস্টিটিউট, তিনটা পেজই কিন্তু আমাদের। যে কোনো পেজে আপনি নক করে হচ্ছে ডিটেলস আপনি জানতে পারবেন বা গুগল ম্যাপটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, ঠিক আছে।
মোতালেব প্লাজার
আপনার সোজা হচ্ছে পান্থপথ থেকে এখানে 20 টাকা ভাড়া নেবে, আর হচ্ছে আপনার
অথবা বাংলা মোটর থেকে এখানে 20 টাকা ভাড়া নেবে, অথবা হচ্ছে আপনার কাটাবন থেকে এখানে 20 টাকা ভাড়া নেবে,
20 কাটাবন থেকে 20 টাকা ভাড়া নেবে, নিউ মার্কেট থেকে এখানে 30 টাকা ভাড়া নেবে, ঠিক আছে।
30 টাকা ভাড়া নেবে।
তো এইভাবে কিন্তু সহজ লোকেশনে আপনি আসতে পারবেন। যারা আসতে না পারবেন অবশ্যই কিন্তু কল দিবেন।
কল দেবেন।
তো ব্যাস, ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
ভালো থাকবেন।